Singapore এ ঘুরতে এলে কোথায় কোথায় ঘুরে ঘুরে কি কি খাবার খাবেন, কোন খাবারগুলো খেলে আপনাদের খুব ভালো লাগবে। একটা অজানা অচেনা দেশের সব খাবারের সঙ্গে আমরা পরিচিত নই, কিছু খাবার যেগুলো আমরা খেয়েছি এবং ভালো লেগেছে তারই একটা ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে আমি এসে উপস্থিত আজকের এই ভিডিওটা নিয়ে। নমস্কার বন্ধুরা, আমি অপরাজিতা মিত্র, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। এটা চায়না টাউনের ছবি। চায়না টাউনে না এলে কিন্তু Singapore এর খাওয়াটা ইনকমপ্লিট থাকে।
Singapore এলে অবশ্যই চায়না টাউনে খেতে একবার আসতে হবেই। অনেক রেস্টুরেন্ট আপনারা পাবেন, কিন্তু চায়না টাউনে কিন্তু একটা স্পেশাল ব্যাপার রয়েছে, এখানে না খেলে কিন্তু হবে না।
এখানে প্রথমে আমি চায়না টাউনে এসে আখের রস, এটা সুগারকেন জুস এক যেটা গ্লাস ওরা দিচ্ছে সেটা কিন্তু প্রথম আমি খেলাম, কারণ প্রচণ্ড গরম লাগছিল, নানান জায়গায় ঘোরাফেরার পর জল তেষ্টাও পাচ্ছিল, তখন এই আখের রস কিন্তু ভীষণ ভালো লাগছিল। কিন্তু অসুবিধা হচ্ছে এটা খাওয়ার পর কিন্তু অন্য খাবার আর খাওয়া যায় না। সুতরাং আমি এখানে সিয়াওলং পাও যেটা তুলে দেখাচ্ছি, এটা কিন্তু মোমো নয়, দেখতে মোমোর মতো হলেও একদম অন্যরকম, খুব সুন্দর খেতে। আর তার সঙ্গে নুডলস নিয়েছিলাম আমি এবং আমার হাজব্যান্ড, কিন্তু আখের রসটা খাওয়ার জন্য আমি কিন্তু সিয়ালং বাও খাওয়ার পর আর কিছু কিন্তু খেতে পারিনি। সুতরাং এটা একটু খেয়াল রাখবেন, আখের রসটা একটু পেট ভার করে দেয়। এটা হচ্ছে চায়না টাউনের পুরো এরিয়াটা, দেখুন খুব সুন্দর মার্কেট প্লেস। চায়না টাউনে বাইরে কিছু ফুড স্টল রয়েছে যেগুলো বাইরে বসেও খাওয়া যায়, কিন্তু ভিতরে যেটা চায়না টাউন কমপ্লেক্স যেটা রয়েছে একটা বিল্ডিং, সেই বিল্ডিংয়ের ভিতরে খাওয়াটা কিন্তু অনেক বেটার। ওখানে অনেক ভ্যারাইটি আছে, খাবারগুলো কিন্তু আপনি দেখে দেখে অনেক স্টলের মধ্য দিয়ে বেছে নিতে পারেন। এটা কিন্তু আর একদিনের ছবি দেখাচ্ছি। এটা আমরা সকালে বেরিয়েছিলাম, তো লাঞ্চ করার জন্য এটা আমরা এসেছি হাওগাং মলের নিচে কপিটিয়াম বলে একটি রেস্টুরেন্ট রয়েছে। এখানেও কিন্তু অনেকগুলো ফুড স্টল রয়েছে, সেখান থেকে বেছে বেছে আপনারা খাবার খেতে পারেন। আমার ছেলে এখানে খাচ্ছে চিকেন কাটলেট, তার সঙ্গে ও স্যুপ নিয়েছিল, স্যুপ নুডলস।
আমার ছেলে যেহেতু ওয়ান্টন নুডলস খেতে ভালোবাসে, তাই ওয়ান্টন নুডলসই ও নিয়েছিল। আর আমি এখানে একটু রাইস নিয়েছি, তার সঙ্গে চিকেন আর ফিশ বল দিয়ে আমি লাঞ্চটা সেরে নিয়েছি। ভাত একটু আমার পছন্দের জিনিস, আর বিশেষ করে লাঞ্চ টাইম। এটা আরেকটি খাবারের ভিডিও আপনাদের দেখাচ্ছি। এটা আমরা নেক্সট দিন গিয়েছিলাম চায়না টাউনে, যেখানে আমি রিফ্রেশিং ড্রিঙ্ক হিসেবে আগের দিনের মতোই আখের রস নিয়েছিলাম। জেনে শুনেও যে একটু পেটে অস্বস্তি হয় তাও নিয়েছি, কারণ এতটাই গরম লাগছিল ঘোরাফেরার পর। আবার একটু আখের রস খেয়ে নিই। এবার আমি নিয়েছি ওয়ান্টন নুডলস, আর এখানে আছে ফ্রাইড ডাম্পলিং। এটা কিন্তু খেতে অসাধারণ ছিল। আমি আগের দিনও এটা খেয়েছি, আবারও নিয়েছি। আমি সত্যি কথা চায়না টাউনে এলে জিয়ালং বাও আর এটা ফ্রাইড ডাম্পলিং অবশ্যই খেয়ে থাকি। এটা মুখে দিলে একটা আলাদা রকম ফিলিং হয়, মানে সত্যি কিচ্ছু বলার নেই এটার স্বাদ সম্বন্ধে, অসাধারণ অসাধারণ। ঠিক সেরকমই অসাধারণ খেতে ফ্রাইড যে ডাম্পলিংটা, সেটাও খুব ভালো খেতে। এগুলো অবশ্যই আপনারা ট্রাই করবেন, কারণ আমাদের বাঙালিদের যে ধরনের টেস্ট সেই অনুযায়ী এই খাবারগুলো খুব ভালো খাবেন আপনারা। আমরা প্রতিদিনের কিন্তু ঘোরার পর খাবার দাবারের ভিডিওগুলো দিচ্ছি। এটা আরেকদিন আমরা আবার বেরিয়ে পড়েছি। প্রথমে আমরা লাঞ্চটা সেরে নিয়েছি। এখানে আমার ছেলে নিয়েছে কাটলেট, এটা চিকেন কাটলেট, তার সঙ্গে ওয়ান্টন নুডলস নিয়েছে, একটা এগ পোচ আছে। এখানে প্রচুর খাবার স্টল। এটা হাওগাং মার্কেটের নিচে এটা ফুড স্টল। আমার ছেলে তার খাবার খাচ্ছে। এগুলো আমার ছেলের সবকটি ফেভারিট খাবার, ও খাচ্ছে। এবার আমি আমার খাবারগুলো নিয়ে নিচ্ছি। এখানে এরা কাঁচা যে ক্যাবেজ খাবারের উপর ছড়িয়ে দেয় সেটা সম্বন্ধে একটু জানাচ্ছিল, কারণ কাঁচা জিনিসটা একটু খাবার আমার আপত্তি আছে। তা সত্ত্বেও ওদের যে লোকাল খাবার সেগুলো একটু টেস্ট করতেই হয়। লোকাল ফুড টেস্ট না করলে জানা যায় না খাবারগুলো সম্বন্ধে। যাই হোক, আমি আমার খাবার নিলাম, নুডলস নিয়েছি আমি এখানে।
এই নুডলসটার নাম মালা নুডলস। এই হচ্ছে দোকানটা। এই ফুড স্টলটা থেকে আমরা মালা নুডলস নিয়েছি। মালা নুডলসটা কিন্তু আমার বিশেষ ভালো লাগেনি। প্রথম দিকটা ভালো লাগছিল, পরে প্রচণ্ড ঝাল লাগছিল। আর খাবার শেষে, খাবার একদম পর বাড়ি ফেরার সময় যখন রাস্তায় সুন্দর গান শোনা যায়, তখন তো সত্যি মনটা খুশি খুশি হয়ে যায়। আমরা হগাং মার্কেটের ভিতরেই একটা স্পেসে সুন্দর গান হচ্ছিল। রাস্তায় এই ধরনের গান বাজনা এখানে হয়েই থাকে, আর সত্যি ভালো লাগছিল। খানিকক্ষণ দাঁড়িয়ে একটু গান শুনলাম, তারপরে হাঁটতে হাঁটতে চলে এলাম বাড়ির দিকে। এই সময় পুরো মার্কেট জমজমাট থাকে, সমস্ত মানুষদের ভিড়, যাতায়াত, সমস্ত কিছু আমাদের ক্যামেরায় ধরা পড়েছে। আমার সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।